বিলেতের ঐতিহ্যবাহী সংগঠন, মিডিয়া কর্মীদের সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাবের আসন্ন নির্বাচনে, কার্যনির্বাহী পরিষদের নির্বাচনে সভাপতি পদে মনোনয়নপত্র জমা দিতে পেরে আমি নিজেকে আনন্দিত বোধ করতেছি, গর্ববোধ করতেছি। আশা করি আগামী ২৫ তারিখের নির্বাচনে সদস্যরা আমাকে প্লাস আমার সঙ্গে যারা রয়েছেন, প্যানেলে রয়েছেন, তাদেরকে নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এবং এখানে আমরা যে প্যানেলটা দিয়েছি বা যে অ্যালায়েন্সটা আমরা রয়েছে, আমরা এখানে প্যানেল বলি না, অ্যালায়েন্সে বিভিন্ন মিডিয়া হাউসের যোগ্যতা সম্পন্ন লোকজন রয়েছেন এবং তারা নিজস্ব ক্ষেত্রে অবদান রাখছেন, নিজ নিজ ক্ষেত্রে অবদান রাখছেন এবং তার রেজাল্ট কিন্তু অনেকেই জানে, অনেকেই পরিচিত মুখ। সুতরাং সকলের সহযোগিতা নিয়ে, শুধুমাত্র নির্বাচিত নয়, নির্বাচিত হলে অন্য অন্য সকল সদস্যকে নিয়ে প্রেস ক্লাবকে যারা আরও উন্নত করা যায় সেজন্য আমরা চেষ্টা করব এবং আমি সকলকে অনুরোধ করব আমাদের অ্যালায়েন্সে ভোট দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি আকরামুল হুসেইন। আপনারা জানেন যে বর্তমান কমিটিতে আমি অর্গানাইজিং এবং ট্রেনিং সেক্রেটারি হিসেবে ছিলাম। জেনারেল সেক্রেটারি হিসেবে আমাদের সবার প্রিয় লন্ডন বাংলা প্রেস ক্লাবে আমি আজকে মনোনয়ন দিলাম এবং আমার বিশ্বাস যে আমাদের যে ৩৩৫ জন মেম্বার আছেন, নতুন এবং পুরাতন সবাইকে সার্ভ করার মতো আমাদের যে প্যানেলটি আছে, প্যানেলের মধ্যে যথেষ্ট পরিমাণ মেধা আছে এবং এই একটি প্রেস ক্লাব, এই অ্যালায়েন্স আমাদের এমনভাবে কাজ করতে চাই যে আমরা সবাইকে নিয়ে এমন একটি প্রেস ক্লাব গঠন করতে চাই যেখানে আমাদের যে সদস্যরা আছেন তারা মনে করেন যে এই প্রেস ক্লাবের যে প্রয়োজন আছে সেটা আমরা মেটাতে পারি। প্রথমে আমি বলতে চাই যে আমি যে দায়িত্বে ছিলাম এই অর্গানাইজিং এবং ট্রেনিং সেক্রেটারিতে, আপনারা জানেন যে লন্ডনে একটি ভালো ট্রেনিং হয়েছে যেখানে প্রায় ৯০ জনেরও বেশি মানুষ উপস্থিত ছিলেন এবং একই সাথে আমরা বিভিন্ন জায়গা থেকে অনেক যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে ট্রেনিং করান তাদেরকে নিয়ে এসেছি, আমরা সার্থকভাবে করার চেষ্টা করেছি। এবারই প্রথম কর্পোরেট লাইফ মেম্বার নিয়ে আসার মাধ্যমে আমাদের এই চ্যারিটেবল সংগঠন প্রেস ক্লাবের যে অর্থনৈতিক যে প্রয়োজনটা আছে সেটা মেটানোর জন্য আমি চেষ্টা করেছি আমার টিমকে সাথে নিয়ে এবং ইসি কমিটি যারা আছেন সবাই এটাতে আমাদের সহযোগিতা করেছেন। আমরা যখন আবারও প্রেস ক্লাবে আপনাদের মাধ্যমে যদি নির্বাচিত হতে পারি, তাহলে এই প্রেস ক্লাবকে এই আধুনিক এই যে সাংবাদিকতার সময়ে যে মজো জার্নালিজম থেকে শুরু করে আধুনিকভাবে কিভাবে গঠন করা যায় সেটা চেষ্টা করব এবং এই চেষ্টাটা আপনারা একমাত্র আমাদের পূরণ করতে পারেন বিভিন্নভাবে আপনারা যদি আমাদের সহযোগিতা করেন। আজকে সেই সহযোগিতা কামনা করছি।
ব্রিটেনের বাংলা মিডিয়ার সবচেয়ে সম্মানজনক প্রতিষ্ঠান যেটি লন্ডন বাংলা প্রেস ক্লাবের এবারে নির্বাচনে আমি এক্সিকিউটিভ মেম্বার হিসেবে নির্বাচন করছি। এই ক্লাবটি অত্যন্ত সম্মানিত একটি ক্লাব এবং এই ক্লাবের মর্যাদা ব্রিটেনের সর্বত্র আছে। ব্রিটেন সহ পৃথিবীর সব প্রান্তেই লন্ডন বাংলা প্রেস ক্লাবের একটি মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান এবং আমি এই প্রতিষ্ঠানে আমার অ্যালায়েন্স থেকে যে প্রতিশ্রুতিগুলো দেওয়া হবে সেগুলো বাস্তবায়ন করতে আমি আমার প্রাণপণ প্রচেষ্টা রাখব। আমার সাংবাদিকতার জীবন, লেখালেখির জীবন 28 বছর, এবার আমি প্রথম নির্বাচন করছি। আমার বিশ্বাস, আমাকে যারা চিনেন, আমার ক্লাবের প্রত্যেক সদস্যই আমাকে জানেন এবং আমাকে স্নেহ করেন, সম্মান করেন। তারা এবারে নির্বাচনে আমাকে ভোট দিয়ে নির্বাচিত করলে আমি তাদের সাথে দেয়া প্রতিশ্রুতিগুলো ইনশাআল্লাহ রক্ষা করব।
আসসালামু আলাইকুম। আপনারা দেখে থাকবেন যে লন্ডন বাংলা প্রেস ক্লাবের 30 বছরের ইতিহাসে এই প্রথম কোনো নারীকে একটা সম্মানজনক পোস্টে মনোনীত করা হয়েছে। এটা নারীদের জন্য একটা সুখবর এবং ভাই হিসাবে আপনাদেরও কিন্তু একটা মানে সুখবর, কারণ আমাদের নারীরা কিন্তু এখন অনেক সেক্টরে কাজ করছেন, কিন্তু লন্ডন বাংলা প্রেস ক্লাবে আমাদের নারীদের সংখ্যা একেবারে কম। তো এখানে আমরা দুজন প্রার্থী আছি এবার আমাদের প্যানেল থেকে, তারেক আকরাম এবং শাহনাজ প্যানেল থেকে। সো আমি ট্রেজারার পদে আবার নমিনেশন সাবমিট করেছি। আমি আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি। আমার সাংবাদিকতার শুরু 1990 সালে সাপ্তাহিক সুরমা পত্রিকার মাধ্যমে। তারপর আমি নিজের একটা কাগজ আছে আমার, নারী এশিয়ান ম্যাগাজিন। আমি সাপ্তাহিক পত্রিকাতেও কিন্তু কন্ট্রিবিউশন করি আমি সবসময়। তাছাড়া আমি লন্ডন বাংলা প্রেস ক্লাবে দুবার নির্বাহী সদস্য হিসাবে আমি ক্লাবকে সার্ভ করেছি। আমি যখনই দায়িত্ব নিয়েছি, আমি আমার যথেষ্ট শ্রম দিয়ে, যথেষ্ট মেধা যা আছে আমার সব কিছু দিয়ে কিন্তু ক্লাবকে আমি সার্ভ করার চেষ্টা করেছি। ট্রেজারার পদে আমার অভিজ্ঞতা আছে, কারণ বিগত দিনে আমি দুটি চ্যারিটি অর্গানাইজেশনের ট্রেজারার পদে ছিলাম। তাছাড়া আমি আমার যা আছে আমার অবশ্যই আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা দিয়ে, আমার স্কিলস দিয়ে আমি যাতে ক্লাবটাকে আরও সমৃদ্ধ করতে পারি। কিন্তু আমি আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি, কারণ এই প্রথম একজন নারী ট্রেজারার পদে নমিনেশন সাবমিট করেছে।
ধন্যবাদ। দেশের বাইরে মিডিয়া কর্মীদের সর্ববৃহৎ সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাব, এই প্রেস ক্লাবের একজন গর্বিত সদস্য আমি। এবারের নির্বাচনে আমাকে এই প্যানেল থেকে আমাকে তাই আমাদের সভাপতি আমার পাশে রয়েছেন তারেক চৌধুরী, উনি সভাপতি পদপ্রার্থী। তো ওনাদের প্যানেল থেকে আমাকে নির্বাচন করার সুযোগ দিয়েছেন অর্গানাইজিং অ্যান্ড ট্রেনিং সেক্রেটারি হিসাবে। আমি ওনাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আমি এই বিলেতের কমিউনিটির সাথে, বিভিন্ন অর্গানাইজেশনের সাথে আমি সম্পৃক্ত আছি। আমি ছোট কলেজ জীবন থেকেই আসলে যে বিভিন্ন ধরনের সামাজিক কার্যকলাপের সাথে নিজেকে সম্পৃক্ত রেখেছি। আমার ভালো লাগে এগুলো করতে। তো এবার সুযোগ এসেছে, যদি আমার সহকর্মীরা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে হয়তো আমি আরও কিছু করার, আরও কিছু ভালো কাজ করার চেষ্টা করব লন্ডন বাংলা প্রেস ক্লাবের জন্য।
আসসালামু আলাইকুম। লন্ডন বাংলা প্রেস ক্লাবের আসন্ন নির্বাচনে আমি তারেক আকরাম শাহনাজ প্যানেল থেকে এবার IT এবং মিডিয়া সেক্রেটারি হিসাবে আপনাদের সকলের ভোট প্রত্যাশা করছি। গত নির্বাচনে আমাকে ইসি পদে আপনারা সেকেন্ড সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করেছিলেন এবং সেই সুবাদে আমি গত 2 বছর প্রেস ক্লাবের কর্মকাণ্ডে আমি শরিক হয়েছি। একজন সংবাদকর্মী হিসেবে আমি 24/7 কাজ করি। সর্বদা আমি প্রেস ক্লাবের সাথে যাতায়াত এবং মাঠে ময়দানে কিন্তু আমি সংবাদের পিছনে ঘুরি। আশা করি আপনারা যদি আমাকে আসন্ন ইলেকশনে যদি IT এবং মিডিয়া পথে কনসিডার করেন, তাহলে আমি প্রেস ক্লাবের স্বার্থে আরও কাজ করার সুযোগ পাবো।